হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের মাঝে নিয়ে আসলাম ব্লগ। তো আজকের ব্লগটা খুবই দুঃখজনক। দেখেন, আজকে আমাদের ছাদের কি পরিমাণ বৃষ্টিতে ছাদে কি পরিমাণ কাদা লেগে গেছে, দেখেন, এই যে দেখেন। তো স্বামীকে বলতেছি, শ্বশুরকে বলতেছি, দেবরকে বলতেছি, সবাইকে বলতেছি একটা মানে লোক এনে এই কাজটা, বাড়ির কাজটা করে ফেলতে, না হয় এখানে ছাদের চারদিক দিয়ে ওয়াল দিয়ে দিতে। তো এভাবে যদি না দেয় তাহলে এখান থেকে পড়ে গিয়ে মানুষের কি অবস্থা হবে আপনি বলেন, আপনারাই বলেন। তো এই জন্য বলতেছি, দেখেন সিঁড়িঘরের ভিতরে শুদ্ধ পানি, আর ওখানে আমার রান্নাঘরে শুদ্ধ পানি, আর এদিকে নতুন করে টিন দেওয়া হয়েছিল, তারপরেও ওখানে পানি ঢুকে যাচ্ছে। তো আমি আপনাদের শেয়ার করতে আসলাম আজকে এই ছোট্ট একটা, যেন পরবর্তীতে দুর্ঘটনা না ঘটে, এজন্য বাড়িতে কাজ করার জন্য। তো এদিকেও অনেক কিছু রোপণ করা হয়েছিল, দেখেন ছাদে ইটের কঙ্করও আছে, কাজ করলে তেমন টাকাও খরচ হবে না, দেখেন। তারপরও এই যে আজকে সুন্দর একটা প্রকৃতি দেখাচ্ছি আপনাদের, দেখেন কতটা সুন্দর। আর প্রচুর বৃষ্টি আমাদের এখানে, কিন্তু প্রচুর বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে ভিজতে কিন্তু অনেকটা ভালো লাগে। তা আমি এইমাত্র বৃষ্টিতে ভিজে তারপরে গোসল করে চলে আসতেছি আপনাদের একটা ব্লগ শেয়ার করার জন্য। আর এখানে আমি হাঁটতেছি, দেখেন কত পরিমাণ কাদা, আমি হাঁটতেছি কিন্তু এই যে দেখেন কাদাতে কিন্তু আমি পড়ে গেলে তো এখানে একদম নিচে পড়ে যাব, তখন কি হবে বলেন তো আপনারা? তো দেখেন কিরকম কাদা, এত কাদাতে কিন্তু হাঁটা যাবে না, কারণ এদিকে ওয়াল নাই, চারদিক দিয়ে যদি ওয়াল দিয়ে দেয় তাহলে পড়ে গেলেও কোনো সমস্যা হবে না, একটু ব্যথা পাবো, মাথাটা ফেটে যাবে একটু, কিন্তু এখান থেকে যদি নিচে পড়ে যায় তাহলে কতটা খারাপ হবে। এই যে দেখেন গ্যাসের চুলার কি অবস্থা, কারণ এদিকে পানি, এজন্য এদিকে কাপড়, এই যে পলিথিন দিয়ে গুঁড়ি রাখা হয়েছে চুলার যে ভিতরে যেন পানি না ঢোকে এই জন্য। দেখেন বৃষ্টিতে কি অবস্থা, আমার কি অবস্থা, দেখেন আমাদের ঘর বাড়ির কি অবস্থা বৃষ্টিতে, গরিব মানুষ বলে কথা। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের। এখানে এটা আমাদের সিঁড়িঘরের উপরে, আর এদিকে আজানও দিয়ে দিচ্ছে। দেখেন আমাদের সিঁড়িঘর, আর এদিকে আমার চুলার অবস্থা দেখেন।
আরেকটা কথা হচ্ছে, আমি আপনাদেরকে একটা ফানি ভিডিও শেয়ার করছিলাম। তো এটা কিন্তু আমি এমনি মজা করে ভিডিওটা করছি, দুষ্টামি করে রাইসার সাথে। রাইসাকে বলি, "আসো আমরা ছাদে বৃষ্টিতে ভিজে ভিজে একটা ভিডিও করি।" তো এটা দুষ্টামি করে ভিডিওটা করছি, কেউ খারাপ কিছু মনে করবেন না। তো আমি ভাবছি আমার চ্যানেলে এরকম কোনো ফানি ভিডিও নেই, তো একটু এই ফানি ভিডিওটা দিই, সবার কেমন লাগে দেখি, ভিডিওটা চলে কি না, কেউ দেখে কি না। তো অনেকে দেখছেন, সবাইকে thank you. তো এরকম ফানি ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবেন, কিন্তু আমি ফানি ভিডিও তেমন করতে পারি না, এটা হাসতে হাসতে একটু আপনাদেরকে আনন্দ দিলাম। তো সবারই ভালো লাগছে ভিডিওটা দেখলাম, তো এটা শেয়ার করলাম, কেউ খারাপ কিছু মনে করবেন না। তো আর দেখেন, আমাদের এখানে একটা লজ্জাবতী গাছ আছে। দেখেন, লজ্জাবতী গাছটা এখন রাগ করবে, ওকে ধরলেই ও রাগ করবে। এরকম গাছ কাদের কাদের আছে আর এটা কোন উপকারে ভালো সেটা কমেন্ট করবেন। দেখেন, এখানে কিন্তু আমি অনেক কিছু রোপণ করছিলাম, সব কিছু কবুতরে খেয়ে ফেলছে। এই যে দেখেন, এদিকে ফুলের চারার মধ্যে নারিশ পাট শাক আর কি, আমাদের গ্রামে কিন্তু নারিশ শাক বলি এই শাকটাকে। এটা হচ্ছে পাট শাক। তো এটা হচ্ছে আমাদের লজ্জাবতী গাছ। এটা নাকি অনেক কিছু উপকার হয়, কিন্তু আমরা একটা উপকারও জানি না। তো এটা দেখি কমেন্ট করবেন কিন্তু সবাই, এটা কোন উপকারে ভালো। তো এই যে দেখেন, আমি ছুঁইলেই এটা কিন্তু ঘুমাই যাবে। এই যে দেখেন কিভাবে ঘুমাচ্ছে দেখেন, দেখছেন? এই দেখেন না, এই যে দেখেন ঘুমাই যাচ্ছে। তো এখন পাতাটা এরকম আছে না, আমি শুইয়ে দিলে ঘুমাই যাবে। এই ঘুমাই যাচ্ছে দেখেন, আস্তে আস্তে ঘুমাই যাচ্ছে। এই যে দেখেন, সব কিছু ঘুমাই যাবে এভাবে। এটা পুরোটা যদি আমি এভাবে দিই, ঘুমাই যাচ্ছে দেখেন, এ ঘুমাই যাচ্ছে দেখেন, এই যে দেখেন, এটা নাকি লজ্জা পায়, এটাকে আমরা বলি লজ্জাবতী গাছ। দেখেন, এটা আমরা ধরলে ঘুমাই গেছে, দেখছেন? একটা পাতো, একটা পাতো, দেখেন, একটা পাতো গিয়ানে সবটা ঘুমিয়ে একদম কি হয়ে গেছে দেখেন। তো এটা নাকি লজ্জাবতী গাছ। এটা আবার কিছুক্ষণ পর আবার এরকম হয়ে যাবে আগের মতো, বুঝছেন? দেখেন, সবটাই লজ্জা পাইছে। এটা কিন্তু একদম ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এটা অনেকটাই বড় হয় এরকম। তো এদিকে আবার অনেক সময় ছাদে ধান শুকাইতে দিছিলাম, তো ধান শুকাইতে যখন দিছিলাম তখন ধান পড়ে এটা ধান গাছ উঠে হয়ে গেছে। এটা ধান না, এটা ধানের মধ্যে কতগুলা ধান খের থাকে, ওই ধান খেরগুলা হয়ে গেছে। আর এদিকেও ধান খের অনেকটা। তো ছাদে অনেক ময়লা দেখেন, অনেকটা ময়লা। আপনাদের এটা মজা করে বলছি, ভিডিওটা করছিলাম। তো এখন সত্যি সত্যি একটা ব্লগ শেয়ার করতেছি। যদি এখান থেকে ভুলও, কোনোদিন ভুলও যদি পড়ে গিয়ে যদি নিচে পড়ে যায়, তখন মানুষটা কি কখনো বেঁচে থাকবে?
আজ আমার টাকা নেই বলে এত কষ্ট করে সংসার করতে হচ্ছে। দেখেন, অনেক কিছু শাক রোপণ করছিলাম, নিচেও অনেক কিছু রোপণ করছিলাম, আর বড়ই গাছে অনেক বড়ই ধরছিল। তো দেখেন বৃষ্টি আর বৃষ্টি, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি। এটাও একটা এক ধরনের ফুলের গাছ, এটা আবার লজ্জাবতী গাছ না, বুঝছেন? এটা হচ্ছে ফুলের গাছ একটা। এই ফুলের নামটা আমি ঝুমকা ফুল মনে হয়। সো বন্ধুরা, আপনাদের অনেক কিছু ঘুরে ঘুরে দেখাইছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, যারা প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকেও অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওটা দেখবেন, সব সময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো আশা করি নতুন ভিডিও আসবে। তো কিছু ঘোরাঘুরির ভিডিও, তো কখনো ঘুরতে যাইতে পারতেছি না, তো ঘুরতে গিয়ে আপনাদের নতুন নতুন ব্লগ শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বকেয়া এস ফ্যামিলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর একটা টিকটক আইডি আছে ছোট্ট, ওইটা একটু সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ঘুরে আসবেন, ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।